আমাদের পৃথিবী ধীরে ধীরে বৈশ্বিক মন্দার দিকে এগোচ্ছে, তা আমরা সবাই টের পাচ্ছি। আমরা বড় বড় দেশগুলোর দিকে তাকালেই বুঝতে পারি এই বৈশ্বিক মন্দার অবস্থা। তারই একটি বড় নজির দেখা যায় দোসরা এপ্রিল দুই হাজার পঁচিশে। কথা বলছি আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে, যিনি দোসরা এপ্রিল দুই হাজার পঁচিশ ঘোষণা করেন প্রেসিডেন্সিয়াল ট্যারিফ, অর্থাৎ বাণিজ্যিক শুল্ক। তিনি এই শুল্ক বসান প্রায় পৃথিবীর নব্বই প্লাস দেশের উপরে। আমেরিকায় শুধু এইবারই প্রথম শুল্ক ঘোষণা করেনি, এর আগেও প্রতিবার আমেরিকা শুল্ক ঘোষণা করেছে, কিন্তু এইবার সবচেয়ে নাটকীয় হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালের প্রেসিডেন্সিয়াল ট্যারিফ, এবং পৃথিবী প্রায় এগোচ্ছে বৈশ্বিক মন্দার দিকে। আমরা সবাই জানি আমেরিকা বিশ্বের অন্যতম ধনী এবং শক্তিশালী দেশগুলোর মধ্যে অন্যতম, যার জিডিপি প্রায় ত্রিশ দশমিক চৌত্রিশ ট্রিলিয়ন মার্কিন ডলার। এই সবচেয়ে শক্তিশালী এবং ধনী দেশটি যখন অন্য দেশের উপরে শুল্ক বসায়, শুল্ক বাড়ানো এবং কমানোর বিষয়টি ভালোভাবেই টের পায় অন্যান্য দেশগুলো। যেমন ধরুন, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে স্টক মার্কেটের জন্য ভয়াবহ দিন ছিল সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ, যেখানে হংকং থেকে তাইওয়ান, তাইওয়ান থেকে চায়না, চায়না থেকে জাপান, ইন্ডিয়া, বাংলাদেশ সহ প্রায় সব মার্কেট ডাউনফল করে। আর স্টক মার্কেটে এরকম দুর্বিষহ দিন আসার একটি রিজন, সেটা হলো এই শুল্ক। দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রে শুল্ক বাড়ানোর মাধ্যমেই পুরো পৃথিবীতে শৃঙ্খলা, সরবরাহ ও কর্মসংস্থান সহ বিশ্ব বাণিজ্যে ব্যাপক পরিবর্তন আনতে পারে। বিশেষ করে চীন, ভারত, ভিয়েতনাম এবং আরও কিছু উন্নয়নশীল দেশের উপরে আমদানি শুল্ক বাড়ানো হয়েছে। তাহলে চলুন জেনে নিই এই শুল্ক কি এবং এই শুল্কের লাভজনক পরিস্থিতি বা কি। এই শুল্ক হলো এক প্রকার ট্যাক্স, যেটা বিদেশি পণ্যের উপরে বসানো হয় যাতে স্থানীয় শিল্প সুরক্ষা পায়। এই শুল্ক বসানোর দুটি প্রধান কারণ রয়েছে। একটি হলো সরকার এর মাধ্যমে রেভিনিউ ইনক্রিজ করে এবং দ্বিতীয় হলো লোকাল ইন্ডাস্ট্রিগুলোকে প্রোটেক্ট করে। এই শুল্ক নীতি যদি বেশি হয়ে যায়, সেটা বৈশ্বিক বাজারে অস্থিরতা সৃষ্টি করতে পারে। এখন আসি দুই হাজার পঁচিশ সালে ট্যারিফ নীতিতে যেসব জিনিসগুলো বেশিভাবে আক্রান্ত হতে পারে আমেরিকার বাজারে। প্রথমে আসি ইলেকট্রনিক্স এবং টেক পণ্যগুলো, যেটা দ্বারা চায়না ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, এবং দ্বিতীয়ত টেক্সটাইল পণ্য, যেটা আমাদের বাংলাদেশের জন্য অনেক হুমকি স্বরূপ, যেখানে বাংলাদেশের উপর ট্যারিফ ঘোষণা করা হয় থার্টি সেভেন পার্সেন্ট। এবং তৃতীয়ত কৃষিখাতের পণ্যগুলো, এতে করে স্থানীয় বাজারে এসব পণ্যের দাম বেড়ে যাবে। বিশেষ করে আমেরিকার বাজারগুলোতে এসব পণ্যের দাম আকাশচুম্বী হবে, যেখানে বিক্রিও কমে যেতে পারে। সংক্ষেপে বলতে গেলে দুই হাজার পঁচিশ সালের এই শুল্ক নীতি শুধু একটা দেশ নয়, পুরো বিশ্বকে বৈশ্বিক অস্থিরতা এবং বৈশ্বিক মন্দার দিকে নিয়ে চলছে। কিন্তু বর্তমান সময়ের দেশগুলো এই বৈশ্বিক কাঠামো এবং তাদের এই অর্থনৈতিক মার্কেটকে ঘিরেই এগোচ্ছে এবং নতুন পথ খুঁজে নিচ্ছে।